আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুইটা রেসিপি। তো কি রেসিপি সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো let's start. তো দেখো, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখো, এখানে হচ্ছে ছোটো মাছ নিয়ে নিয়েছি। অনেক দিন পর আসলে সাগরের ছোটো মাছ, সাগরের ছোটো মাছ কিন্তু অনেক ভালো। আর সাগরের প্রত্যেকটা মাছই কিন্তু বেশি অনেকটা ভালো, শরীরের জন্য অনেকটা ভালো, আর অনেকটা ভালো আর কি। আমি তো কিন্তু খাই না মাছ অতটাও। তো যাই হোক, তোমাদের সাথে একটু কথা বলতে বলতে দেখো এখন হচ্ছে আম্মু এখানে পেঁয়াজ দিয়েছি, ভালো কথা। ওয়েট, তোমাদেরকে একটা কথা বলি। এখানে আম্মু মনে করেছে এখানে কলা ভাজি করবে, এই জন্য আম্মু কী করছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছে। এরপর কী করছে আম্মু বলতেছে হাই আমি তো এখানে আগে মাছটা রান্না করবো, তার মধ্যে পেঁয়াজগুলো বাটা রাখছে, ওইটা কিন্তু মনে ছিল না যে এটা দেওয়ার জন্য। তো কী আর করার, এরপর বললাম তুলে নাও। তারপর হচ্ছে তুলে নিয়েছে। তুলে নেওয়ার পর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে, তারপর রসুন বাটা। এরপর হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়ার পর বাদামি কালার করার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা, তারপর লবণ, ছোটো মাছ রান্না করার যেগুলো ওটা দিয়েছে। তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছে, যেহেতু পুড়ে যাচ্ছিলো। তারপর হচ্ছে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে পানি দেওয়ার পর একটু হচ্ছে আপনার ফুটে উঠেছে। তারপর হচ্ছে ধুয়ে রাখা ছোটো মাছগুলো দিয়ে দিলাম। আর ছোটো
ছোটো মাছ তো হচ্ছে অনেকটাই ভালো আর উপকারী আছে। তো চোখ জ্যোতি হয় নাকি ছোট মাছ খেলে। আর আমি কিন্তু ছোট মাছ খেতে ভালো লাগে না, কারণ বেশি ছোট ছোট আর কাটা থেকে যায়।
তো কী আর করে আমাদের ফ্যামিলিতে খায় সবাই, তো আমি শুধু খাই না আর কি। এরপর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, এখানে। টমেটো দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে নিবো। আর তোমরা কে কে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবে। তো এইদিকে বলতে বলতে হচ্ছে মাছগুলো প্রায় হয়ে আসছে, মানে হওয়ার শেষে আর কি একদম। আর কিছুক্ষণ পর হচ্ছে, আর কিছুক্ষণ হচ্ছে রাখলে হচ্ছে একদম এই মাছটা ফুল হয়ে যাবে। আজকে অনেকদিন পর মাছ দিয়ে হচ্ছে ভাত খাবো। কিছু ছোটো মাছও কিন্তু আমার বাসায় আনা হয় না, তো অনেকদিন পর আনলো আর কি। তারপর হচ্ছে এখানে দেখো কড়াইতে হচ্ছে তিতে করলা ভাজি করার জন্য আর কি, তিতা করলা যেটা একদম তিতা থাকে ওই করলাটা ভাজি করার জন্য। আর তিতা করলা সবচেয়ে হচ্ছে আমার বেশি ফেভারিট, আমি খাই বেশি, এটা আমাকে অনেক অনেক ভালো লাগে। তো তিতা করলাটা ভাজি করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ ভালো করে তেলে দিয়ে দিলাম। তেলে ভালো করে ভাজি টাজি নেওয়ার পর এখানে হলুদ মরিচ লবণ যা, সরি মরিচ তো দেয় না, হলুদ দেয়। আমি জানি, যেটা আমি শুনলাম আর কি, মানে ভাজিতে নাকি মরিচ দেয় না, হলুদটা ইউজ করা হয়। তো এখানে হচ্ছে হলুদটা ইউজ করার পরে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছে মশলাগুলো। এরপর হচ্ছে আপনার তিতা করলাগুলো দিয়ে দিয়েছি।
আর তোমরা।
তোমরা কে কে এই করলাটা খেতে অবশ্যই পছন্দ করো অবশ্যই কিন্তু জানিয়ে দিবা। আর এই গরমে কিন্তু তিতা করলাটা কিন্তু বেস্ট, আমার থেকে তো অনেক ভালো লাগে। আর এটা খেতেও খুব দারুণ, আমার থেকে তো অনেক ভালো লাগে। তারপর আলু ভর্তা, তারপরে ডাল, এগুলো হচ্ছে গরমের দিনে এইটাই হচ্ছে বেস্ট খাবার আমার যা মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখতে দেখতে আমার দুইটাই হচ্ছে একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।